আমার রসুলকে জমিনে কোনো পীরের দরবারে গেলে তার জন্য জাহান্নামের আগুন হারাম হবে না। আপনার নবী আমার নবী দু জাহানের বাদশা নবী সরকারে কায়নাত নূরে মুজাসসাম মানরানি ফি মানামি ফাকাদরাল হাক্কা। যদি কোনো ইমানদার আমার নবীর নূরানি চেহারার দিকে ইমানি চক্ষু দিয়ে তাকায়, আমার আল্লাহ বলে তার জন্য আমি জাহান্নাম হারাম করে দিই। আরো জোরে বলেন। আমার নবীকে একটু খেয়াল করেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা একজন কাফের মহিলার বাড়িতে কাজ করত। হঠাৎ করে মহিলা বলতেছে, খাব্বাব, আমি শুনছি তুমি মুহাম্মাদের দরবারে হাজিরা দাও। কহা, আমি মুহাম্মাদের দরবারে হাজিরা দেই। এই খবর শুনে মহিলা খাব্বাবের হাত পাও বেঁধে জ্বলন্ত কয়লার উপরে ছেড়ে দিল। গাছ যেইভাবে মোসার দেয়, পল্টি দেয়, ওইভাবে দিল। তারপর বলে, খাব্বাব রে, আমি তোমাকে কেনাই করেছি, তুমি আমার গোলাম, মুহাম্মাদের দরবারে যাওয়া যাবে না। খাব্বাব ডাক দিয়া বলে, হে কাফেরের বেড়ি, কথা মনে রাইখো, এই খাব্বাবের জীবন যাইতে পারে, নবী মোস্তফার দরবার আমি ছাড়তে পারবো না। খাব্বাবকে পরের দিন কিছু মানুষ ডাইকা জমিনে শোয়াইলেন, উত্তপ্ত বালুর ভিতরে শোয়াইয়া বুকের উপরে চাপা বড় একটা পাথর দিয়া দিলেন। খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়া বলে, হে জালিমের বাচ্চা রে, আমার বুকে কেন শুধু পাথর নয় রে, আমার যদি জ্বলন্ত আগুনের মধ্যে ছেড়ে দেওয়া হয় তারপরও রসুলকে আমি ছাড়তে পারবো না। ওই মহিলা জিজ্ঞাসা করে, খাব্বাব, আমি জানতে চাই এত কষ্টের পরও ওই মুহাম্মাদের নামটা বলতে পারো না, তার বা কারণ কি? খাব্বাব ডাক দিয়া বলে, তাহলে শোনো, আমার নবী এমন একজন নবী, কোন ব্যক্তি যদি 15 দিন এক মাস যদি খানা না খায়, নবী রহমাতাল্লিল আলামিনের চেহারার দিকে তাকাইলে তার পেটটা ভরপুর হইয়া যায়। যদি কোনো ব্যক্তি আমার রসুলের হাতের সাথে হাত লাগায় 40 দিন গ্রাম থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ওই নবী, আবু জাহেলের মতন ব্যক্তি বলছিল, মুহাম্মদ রে, তোমার নবী আমি মানতে পারি, আগামীকাল ফাতেমা নামক ময়দানে যাইবা, বুখারীর হাদিস, আগামীকাল ফাতেমা নামক ময়দানে যাইবা, তুমি দাঁড়াইয়া চন্দ্রটারে যদি দুই খণ্ড করতে পারো তাহলে আমি আবু জাহেল কলমা পড়ে মুসলমান হইয়া যাব।
আমার নবীজি গেলেন, আসমানের দিকে তাকাইলেন, হে চন্দ্র, আমি যদি আল্লাহর রসুল হই দুই খণ্ড হইয়া যাও। জোরে কোন সুবহানাল্লাহ। চারটা দুই খণ্ড, চন্দ্রটা দুই খণ্ড হইয়া গেল। আবু জাহেল বলে এই জায়গায়ও জাদু মারছে, জোরে কন্যা উজুবিল্লাহ। হযরতে খাব্বাব, মহিলা ডাক দিয়ে বলে, খাব্বাব তোমার কাছে জানতে চাই, এত কষ্ট দেওয়ার পরও মুহাম্মাদের নাম বলতে পারো না, তার বা কারণ কি? খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়া বলে, জালিম রে, আমি যা জানি তুমি তা জানো না। আমি এমন একটা দরবারে হাজিরা দেই, যেই দরবারে হাজিরা দিলে জাহান্নামী মানুষটা জান্নাতি হইয়া যায়। আমার নবী বলেছে, খাব্বাব রে, জীবন চলে যাইতে পারে ইসলামের জন্য, খাব্বাব একটা কথা মনে রাখবে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি, তোমার জীবনের চাইতে যদি আমাকে ভালোবাসতে পারো, মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আমার সুন্নাতকে যদি তুমি আটকাইয়া ধরে রাখতে পারো, খাব্বাব কবা কথা দিলাম, হাসরের ময়দানে আমি মোস্তফার সাথে জান্নাতে চলে যাবে। আরো জোরে বলে, ওই নবীর উম্মত হতে পেরে বাবা আমরা বেজার না খুশি? আরো জোরে বলেন। এ বাবা, কথাটা একটু খেয়াল করেন, হাসরের ময়দানে টেনশনে পড়ে যাবেন আর চিন্তা করবেন, হায় রে আমরা কোন নবীর উম্মত হয়েছি। আমাদের এখন বর্তমানে কি মাস চলে? শাবানের মাস। কি মাস? লাইলাতুন নিসফু মিন শাবান, শাবানের মাস, ঠিক কি না? এই শাবানের মাসটা কি?